Welcome viewer, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো। তো চলে আসলাম নতুন আজকে আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক হলো এসি রিমোট সেটিং। এটি হলো প্যানাসোনিকের একটি এসি। এই এসির মধ্যে যে সেটিংটি আমি করে দিব, এই সেটিং যদি চালান তাহলে বিদ্যুৎ খরচ কম আসবে, এসিতে শব্দ কম দিবে এবং ঠান্ডাও কিন্তু ভালো হবে। অনেক সময় রিমোট সেটিং ভুল রাখার কারণে এসি কিন্তু ঠান্ডা হয় না। তো আজকের ভিডিওটি ফুল দেখবেন। তো এখানে কিছু ফিচার রয়েছে, এগুলো সব এসির মধ্যে থাকে, শুধু এই মডেলের এসিতে না, সব এসির মধ্যে থাকে। যেমন on off button, fan speed, swing এবং Temperature মোড, এই অপশনগুলো সব এসির মধ্যে থাকে। এই সেটিংগুলো যদি আপনারা ঠিকঠাকভাবে রাখেন তাহলে এসিতে আর কখনো প্রবলেম হবে না, ঠান্ডা কম আসবে না বা বিদ্যুৎ খরচও বেশি আসবে না। তো আমি আপনাদেরকে সেটিংটি দেখিয়ে দিচ্ছি। এসিটিকে আগে অন করে নিই। তো এসিটি অন করে নিলাম। আর সব কিছুই কিন্তু এই মোড অপশনের মধ্যে। এই মোড অপশন যদি আপনি ভুল সেটিং রাখেন তাহলে কিন্তু ঠান্ডা হবে না। তো আমি আপনাদেরকে মোড অপশনটি চেঞ্জ করে দেখাচ্ছি। তো দেখেন একটি টিপ দিলাম, Dry মোডে চলে আসলো, আমাদের Cool মোড থেকে Dry মোডে চলে আসছে। এরপরে আরেকটি টিপ দিলে যাবে অটো মোডে। এই অটো মোডে রাখলে কিন্তু ঠান্ডা কম হবে এবং বিদ্যুৎ খরচও কিন্তু বেশি আসবে। এবং নিচে যেটি আছে এটি হলো খালি গ্যাপ, এখানে কিন্তু ফ্যান স্পিডের জন্য এখানে শুধু ফ্যান চলবে আর কিছু না। পরে নিচেটা হলো Cool মোড, এই Cool মোডে সবসময় রাখবেন। আর Dry মোডে অনেক সময় অনেক এসিতে হট অ্যান্ড কুল থাকে, হট মোড, ওই হট অ্যান্ড কুলের জন্য এই Dry মোড। এই Dry মোডে রাখলে তখন কিন্তু হিটারে কাজ করবে। তো এই মোড অপশনের ফাংশন আপনাদেরকে শেখাইলাম। এখন Fan Speed, Fan Speed কততে রাখলে এসিতে শব্দ কম আসবে? যেমন এই Fan Speed এখন লো ফুলসে দেওয়া আছে, এটি অটো মোডে রাখলে শব্দ হবে, আপনাদের Fan Speed কিন্তু শব্দ দিবে। এরপর মিডিয়ামে এটা লো, এবং মিডিয়াম মিডিয়ামে রাখবেন সবসময়তে যদি রুম ছোট থাকে। আর যদি রুম বড় থাকে তাহলে হাই স্পিডে রাখবেন, তাহলে ঠান্ডা ভালো পাবেন। আর মিডিয়ামে রাখতে বললাম এর জন্যই, যদি ফুল স্পিডে রাখেন তাহলে কিন্তু ফ্যান কিন্তু একটু শব্দ দিবে। আপনার এসিতে একটু ময়লা হলে ফ্যান কিন্তু অনেক শব্দ দিবে। তো আপনারা এই জিনিসটা খেয়াল করবেন যে ফ্যান স্পিডটা মিডিয়ামে রাখবেন যদি রুম ছোট হয়। আর রুম বড় হলে তখন ফুল স্পিড রাখতে হবে, নাহলে ঠান্ডা হবে না রুম। এবং Swing মোটরে চলে আসি, Swing আপনারা কিভাবে কন্ট্রোল করবেন। তো এখন কিন্তু অটো Swing করতেছে, যার কারণে এখানে কিন্তু ওই যে অটো দেখতে পাচ্ছেন, অটো লেখা, সুইংয়ের জায়গায় অটো লেখা আছে। এই যে এই অটো সুইংটা আপনি যদি আপনি নিজের মতো করে কন্ট্রোল করে রাখতে চান তাহলে কী করবেন, এখানে একটি চাপ দিবেন, এখানে আরেকটি চাপ দিলাম, দেখেন এখন কিন্তু Swing আমাদের উপরে চলে গেছে, শুধু উপরেই থাকবে। এরপরে আরেকটি চাপ দিলে একটু নিচে দিবে, এরপরে আরেকটি চাপ দিলে আরেকটু নিচে দিবে। তো আমাদের যদি অটো করাইতে যাই তাহলে আমাদের অটো ফাংশন নিতে হবে, এখানে কিন্তু অটো ফাংশনটি চলে গেছে। এখন আমি আরেকটি চাপ দিব, এটি কিন্তু আরেকটু নিচে আসবে Swing.
এরপরে যদি আরেকটি টিপ দিই অটো মোডে চলে গেল। তো এই অটো মোডে থাকলে লো মুভিং করবে, হাফ ডাউন করবে। আর এখন চলে আসি টেম্পারেচারে। তো Temperature বাটনটি আপনারা কিভাবে সেট করবেন, কততে রাখবেন, কততে রাখলে ঠান্ডা ভালো হবে এবং বিদ্যুৎ খরচ কম আসবে, এই টেম্পারেচারের মধ্যে সব কিছু। তো এখানে দেখতে পাচ্ছেন Temperature কমানো বাড়ানো। তো অনেকে চব্বিশে চালান, আবার অনেকে পঁচিশে ছাব্বিশেও চালান। যদি পঁচিশ ছাব্বিশে চালান তাহলে কিন্তু বিদ্যুৎ খরচ একটু বেশি আসবে, কারণ আপনার এসির যে কম্প্রেসারটা আছে আপনার তাড়াতাড়ি অটো হবে এবং তাড়াতাড়ি কিন্তু চালু হবে, যার কারণে কম্প্রেসার লোড বেশি পড়বে, কম্প্রেসার স্টার্টিংয়ে লোড বেশি নেবে এবং অফের সময়তেও লোড বেশি নেবে, তখন কিন্তু বিদ্যুৎ খরচ বেশি আসবে। এবং আপনি যদি চব্বিশে চালান, দেখা যায় আপনার একটু লং টাইম নিয়ে কম্প্রেসার চলবে, এরপরে অফ হবে। তার কারণে কী হবে, আপনার কম্প্রেসারে লোড যখন কম্প্রেসারটা স্টার্ট নিবার যায় তখন কিন্তু অ্যাম্পিয়ারটা বেশি নেয় এবং রানিং যখন চলে তখন কিন্তু অ্যাম্পিয়ারটা সীমিত থাকে, মিডিয়ামে থাকে, টেম্পারেচারটা কিন্তু অতিরিক্ত বাড়ে না। তো আপনারা টেম্পারেচারটা বাইশে চালাবেন বা চব্বিশে চালাবেন, এর মধ্যে রাখবেন। যদি ঠান্ডা বেশি মনে হয় তাহলে পঁচিশ পর্যন্ত চালাইবেন, পঁচিশে ঠান্ডাও কিন্তু ভালো হয়। তো এই ছিল আজকে রিমোট সেটিং। তো রিমোট সেটিং যদি Timer সম্বন্ধে জানতে চান, এখানে যে Timer অপশন দেখতে পাচ্ছেন, Timer অপশন নিয়ে এখন আলাপ করবো না, Timer অপশন নিয়ে আলাপ করলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। তো Timer অপশন নিয়ে যদি ভিডিও চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি Timer অপশন নিয়ে আরেকটি ভিডিও করব। তো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।